নীলফামারীর ডোমারে যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে এবং একটি মডেল শিক্ষা প্রতিষ্ঠান রূপান্তরের দাবিতে চিলাহাটি জেইউ ফাজিল মাদ্রাসার শিক্ষার্থীরা ৮ দফা দাবি জানায়। চিলাহাটি জেইউ ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাদ্রাসা সংস্কারের প্রতিশ্রুতি দিলেও বাস্তবায়নে কোনো পদক্ষেপ নেননি বলে জানান শিক্ষার্থীরা। বুধবার ২৮শে আগস্ট চিলাহাটি জেইউ ফাজিল মাদ্রাসার অধ্যক্ষের নিকট ৮ দফা দাবি পেশ করেন শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত শ্রেণীকক্ষে ফিরবেন না বলেও জানান শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের পক্ষ থেকে ৮ দফা দাবি জানান আব্দুর রহমান। এ সময় তিনি বলেন,
শিক্ষার্থীদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে এবং শিক্ষার্থীদের দক্ষতা ও সৃজনশীলতা প্রকাশের সুযোগ করে দিতে অনতিবিলম্বে চিলাহাটি ফাজিল মাদ্রাসায় একটি নির্বাচিত ছাত্র সংসদ প্রতিষ্ঠা করতে হবে। দ্বিতীয়ত, শিক্ষার যথাযথ পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে শ্রেণীকক্ষ সংস্কার, সম্প্রসারণ এবং বৃদ্ধি করতে হবে, বর্ধিত করতে হবে। এরপরে প্রতিটি শ্রেণীকক্ষে হোয়াইট বোর্ড নিশ্চিত করতে হবে। Library, computer lab, science lab সহ যুগ উপযোগী শিক্ষাকেন্দ্রিক ডিজিটাল প্রযুক্তির যথাযথ ব্যবহার নিশ্চিত করতে হবে।
সালমা আক্তার নামে একজন শিক্ষার্থী বলেন,
এই দাবিগুলো নিয়ে আমরা আগেও কথা বলছি, আগেও স্যারদেরকে জানাইছি, অধ্যক্ষকে জানাইছি, কিন্তু এই দাবিগুলো ওনারা অনেক প্রতিশ্রুতি দিছে, কিন্তু এ বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আমরা মানে অধ্যক্ষ মহোদয়ের কাছে আমাদের সবার পক্ষ থেকে আবেদন জানাই, আমাদের দাবিগুলো যেন মেনে নেওয়া হয়।
মোহাম্মদ তুহিন ইসলাম নামে আরেক শিক্ষার্থী বলেন,
আমরা যে আজকে এখানে দাবিগুলো নিয়ে আসছি, এগুলো মেনে নেওয়ার জন্য আমাদের মাঠে নামার কোনো প্রশ্নই আসে না। ঠিক আছে, প্রিন্সিপাল স্যার যদি ইচ্ছে করতো, উনি ওনার যে শিক্ষকগুলো আছে সবাইকে নিয়ে উনি টেবিলে বসে এগুলো কাজ ওনারাই করতে পারতো। আমরা এখানে মনে করতেছি যে আমাদের এখানে যে যৌক্তিক দাবিগুলো, এগুলো নিয়ে আমাদের মাঠে আসার কোনো প্রশ্নই আসে না। ওনাদের সদিচ্ছা থাকলে ওনারা এটা আগেই অনেক আগেই ওরা প্রস্তুত করতে পারতো ওনারা।
এ বিষয়ে চিলাহাটি জেইউ ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন বলেন,
ছাত্রদের যে দাবি দাওয়াগুলো আছে, যে দিয়েছে, এগুলো যৌক্তিক দাবি, আমরা যথাসম্ভব তাড়াতাড়ি এগুলো সমাধান করার চেষ্টা করছি।